আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইনিং করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটের যে থ্রি কম্বো প্যাকেজের পাঁচ মিলিয়নের রিওয়ার্ডটি আছে কিভাবে নিতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই আজকের এই থ্রি কম্বো প্যাকেজের পাঁচ মিলিয়নের রিওয়ার্ডটি আপনারা খুব সহজে নিতে পারবেন। প্রথমে আমি আমার হ্যামস্টার কমব্যাট মাইনিং সাইটে প্রবেশ করি। প্রবেশ করার পর এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে আমরা সরাসরি আমাদের যে ডেইলি কম্বো যে অপশনটি আছে এই ডেইলি কম্বো অপশনে আমরা ক্লিক করব। আমি আবারও বলছি, এইখানে যে ডেইলি কম্বো যে অপশনটি আছে আমরা এই অপশনে ক্লিক করব। আমি ডেইলি কম্বো অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখান থেকে আমরা সরাসরি চলে যাব লিগালে। আমি আবারও বলছি, এইখান থেকে আমরা সরাসরি লিগালে চলে যাব। আমি দেখেন ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। আমি এখন লিগালে চলে গেলাম। লিগালে যাওয়ার পর এই পেজটা একটু নিচের দিকে স্ক্রল করব। পেজটা একটু নিচের দিকে স্ক্রল করার পর এইখানে আমরা নিচের দিকে দেখব যে লাইসেন্স তুর্কি নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এই লাইসেন্স তুর্কি নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এই লাইসেন্স তুর্কি নামে যে কার্ডটি আছে সেটি আমি ক্রয় করছি। দেখেন আমি এই কার্ডটি এখন ক্রয় করলাম। এই কার্ডটি ক্রয় করার পর আমার তিনটি কার্ডের একটি কার্ড কমপ্লিট হয়ে গেল এবং আর দুইটি কার্ড বাকি আছে। সেই দুইটি কার্ডও কীভাবে নিতে হয় আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর এইখান থেকে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। করার পর এইখানে দেখব যে লাইসেন্স এশিয়া নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি আবারও বলছি, এইখানে লাইসেন্স এশিয়া নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। দেখেন আমি এখন এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার পর আমার তিনটি কার্ডে দেখেন দুইটি কার্ড নেওয়া হয়ে গেছে এবং একটি কার্ড বাকি আছে। এই একটি কার্ড নেওয়ার জন্য আমি এইখান থেকে সরাসরি স্পেশালে ক্লিক করব। আমি এখানে সরাসরি স্পেশালে ক্লিক করলাম। স্পেশালে ক্লিক করার পর নিচের দিকে একটু স্ক্রল নিচের দিকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এইখানে আমরা দেখব কনসেনসাস পিরাহানা পাস নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। আমি কার্ডটি আপনাদের ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এই কার্ডটি আমরা ক্রয় করব। এই কার্ডটি ক্রয় করার পর আমরা দেখেন আমি এই কার্ডটি ক্রয় করছি। এই কার্ডটি ক্রয় করার পর আমার আজকের যে ডেইলি কম্বো যে রিওয়ার্ডটি ছিল সেটি নেওয়া হয়ে গেছে। আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনারা সেম একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে আপনারা খুব সহজে আজকের এই প্রজেক্ট থেকে যে ডেইলি কম্বোর যে পাঁচ মিলিয়ন রিওয়ার্ডটি আছে আপনারা নিতে পারবেন। এবং এইখানে আপনাদের আমি একটা কথা বলতে চাই, এইখানে আমাদের যে daily combo, daily chipper, daily reward যে অপশানগুলো আছে সব অপশানগুলো আমরা নিয়মিত করে যাব। আর যারা যারা এখনও আমরা এই প্রজেক্টে অংশগ্রহণ করি নাই, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আমরা এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবো। সবাইকে ধন্যবাদ।